চতুর্থীতে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা প্রবল হয়েছে। মঙ্গলবারের পর ফের দুর্যোগের খবর হাওয়া অফিসের। আলিপুর আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন, 25শে সেপ্টেম্বর চতুর্থীতে উত্তর পশ্চিম এবং মধ্য বঙ্গোপসাগরে এই নিম্নচাপ তৈরি হবে। এটি ক্রমশ পশ্চিম দিকে এগোবে। পশ্চিম মধ্য ও উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হবে পঞ্চমীর দিন। এর প্রভাব থাকবে ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশে। এর জেরে ষষ্ঠীতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মঙ্গলবার ভারী বৃষ্টি সতর্কতা রয়েছে দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং কলকাতায়। এই তিন জেলায় কমলা সতর্কতা জারি হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে হুগলি, উত্তর 24 পরগনা এবং পুরুলিয়া জেলার বিস্তীর্ণ অংশ। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা, দুই মেদিনীপুরেও। বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বুধবার ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনাতে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। রবিবার এবং সোমবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তবে সোমবার রাতের বৃষ্টিকে মেঘভাঙা বৃষ্টি বলা যায় না। ঘন্টায় 100 কিলোমিটার বা তার বেশি বৃষ্টি হলে তাকে মেঘভাঙা বৃষ্টি বলে। সেক্ষেত্রে কলকাতায় রাত 3টে থেকে 4টের মধ্যে এক ঘন্টায় 98 মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর 2 মিলিমিটার বৃষ্টি হলে এটিকে মেঘভাঙা বৃষ্টি বলা যেত বলেই জানিয়েছে হাওয়া অফিস।
আগামী 24 ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, হুগলি, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা জেলাতেও রয়েছে। কলকাতা এবং উত্তর 24 পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু সমস্ত আর আজকে 24 ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে এবং 7 সেন্টিমিটার পর্যন্ত চলে যেতেও পারে।